নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল প্রথম রাশি মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনার স্বাস্থ্যকে নিয়ে প্রচুর যত্নবান হওয়া উচিত এবং স্বাস্থ্য সম্বন্ধে প্রচুর সতর্ক থাকা দরকার। আজকের দিনে আকস্মিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। দুর্ভাগ্যপূর্ণ কিছু সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। আপনার ব্যবহারে আজকে পরিবর্তন করে চলা উচিত, বিশেষ করে কূটনৈতিক ব্যবহারটি রাখা দরকার। যখন নাকি আপনি মহিলাদের সাথে কথা বলছেন, যে মহিলার সাথে আপনি কথা বলছেন সেই মহিলাই আপনার কিন্তু বিরুদ্ধাচরণ করতে পারে এবং আপনার নামে বদনাম করতে পারে। এদিকে একটু আপনাকে সতর্ক থাকতে হবে। যদি আপনি ড্রাইভিং করছেন বা রাস্তায় চলেছেন, এই সময় সত্য কথা হচ্ছে আপনার প্রচুর নিরাপদ, এটা অবশ্যই মনে রাখতে হবে। বন্ধুরা, আজকের দিনে আপনার সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদের টাকা প্রদান করা সুবিধাজনক করবে। আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষেরা আপনার ব্যথা লক্ষ্য করবেন না সম্ভবত। তারা এটা পাদের বিষয় বলে মনে করবে। প্রেমের জীবন গতিশীল হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস আজকে বাড়িয়ে তুলবে। তবে খালি সময় আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারে না। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর সাথে অনেক টাকা ব্যয় করবেন, কিন্তু এটি ফাটা ফাটি সময় কিন্তু আপনার জন্য কাটাবে। বিশেষ করে আজকে আপনার স্ত্রীর সাথে সময় খুব ভালো থাকবে বলে মনে করা হচ্ছে। আজকের দিনে আপনার শুভ রং সেটি হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য তুলসী পাতা সেবন করলে তা আপনার স্বাস্থ্যের জন্য খুবই লাভদায়ক হবে। এবার আলোচনা করছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনার জন্য শুভ লাভ কিছু কিন্তু ফলাফল পাবেন এবং দিনটি সুফলপূর্ণ। কোনো রোগ যদি আপনার থেকে থাকে তাহলে আজকে আপনি রোগমুক্ত হতে পারেন। আত্মীয়দের সাথে আজকে কথা বলে প্রচুর আনন্দ উপভোগ করবেন, সেলফোনের মাধ্যমে অথবা সাক্ষাৎ। আজকের দিন কর্মক্ষেত্রে আপনার প্রচুর উন্নতির যোগ দেখা যাচ্ছে। তবে আজকে আপনার মায়ের সাথে তর্ক বিতর্ক হতে পারে। মায়ের মন মেজাজ আজকে খারাপ থাকার কথা। তবে আপনার বাবার বিশ্বাস এবং সম্মান রক্ষা করা আপনার নিকট কঠিন হয়ে দাঁড়াতে পারে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। আর শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছে না যা নাকি আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হতে পারে। প্রেমের বেদনা আজ আপনাকে ঘুমোতে দেবেন না। মার্কেটিংয়ের ক্ষেত্রে যোগদান করা দীর্ঘ আশা বাস্তবায়িত হতে পারে। এটি আপনাকে প্রচণ্ড আনন্দ দেবে এবং চাকরিতে লাভ করাকালীন আপনার পুরানো সব ঝামেলা কিন্তু সরিয়ে দেবে। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকের জন্য, বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। আজকে আপনার মনের পরিস্থিতি এমনি থাকতে পারি। আজ ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে বিতর্ক সৃষ্টি করতে পারে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আজকের দিন শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, পারিবারিক জীবনে আরও বেশি সমৃদ্ধির জন্য এখন ভগবান রামের স্মৃতি আজকে আপনি পাঠ করতে পারেন। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কর্কট রাশি।
কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন চন্দ্র আপনার পঞ্চম ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য অনুকূল নয়। অনেকটাই কর্মক্ষেত্রে প্রতিকূলতা থাকবে, কর্মক্ষেত্রে বাধাবিঘ্নকে আপনাকে প্রতি অতিক্রম করতে হবে। আজকের দিনে যদি আপনি অর্থলগ্নি করবেন এমনটি ভেবেছেন, তাহলে আজকের দিনে অর্থলগ্নি করা বন্ধ করুন, কেননা এই অর্থলগ্নি আপনার কিন্তু ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্ষতির ফলে মানসিক অসতি আপনি হতে পারেন। তবে আপনার বাচ্চাদের ব্যবহারে প্রচুর অসন্তুষ্টি আপনি বোধ করবেন আজকে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি কিন্তু একদম সুফল নয়। ছোটখাটো আজকে অনেক হবে, ভ্রমণ আপনার কিন্তু যন্ত্রণাদায়ক হচ্ছে। তবে ছাত্রদের জন্য বলা যেতে পারে আজকে তারা কিন্তু শিক্ষার ক্ষেত্রে সাফল্য অর্জন করবে, তাদের লক্ষ্যকে তারা অবশ্যই কিন্তু কাজে লাগাতে পারে। আজ কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্ত হতে পারেন। আকস্মিক টাকা করে আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। সামাজিক জীবনে অবহেলা করবেন না। আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকেও সময় বের করে সপরিবারে আজকে পার্টিতে যেতে পারে। এতে শুধু যে মন ভালো থাকবে তাই নয়, এতে আপনার সংকোচ সরে যাবে। এমন পোশাক পরবেন না যা নাকি আপনার প্রেমিকা পছন্দ করেন না, কারণ এতে তাকে অসম্মান করা হয়। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররা আজ দেবদূত অভিনয় করবে বলে মনে করা হচ্ছে। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে আজকের দিনে আপনি খুব ভালো করে গৃহীত করতে পারেন। একটি কৌতূহলীকর আলোচনার সময় একটি পুরানো সমস্যা উঠে আসতে পারে, যা ঘটনাচক্রে একটি তর্কে পরিণত হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হলুদ, কমলা এবং সোনালী। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য দুধ, চাল এবং চিনি দিয়ে পায়েস বানিয়ে চন্দ্র ওঠার পর চন্দ্রের আলোয় বসে এটি খান এবং সংসারের সুখ আজকের দিনে আপনি সঞ্চয় করুন। এবার আলোচনা করছি, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন চন্দ্র আপনার চতুর্থ ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিন কিন্তু আপনার অনুকূল নয়। কর্মক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। আপনার কনফিডেন্স আজকে অনেকটাই কমে যাবে। তবে আজকে সম্মানে আঘাত হতে পারে, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। যথেষ্ট ভয় এবং আতঙ্ক নিয়ে আজকে চলবে। হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মানসিক শান্তির প্রচুর পরিমাণে অভাব আজকে পাবে। এমন একটি দিন যেখানে নাকি বিশ্রাম গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে আপনার জন্য। যেহেতু আপনি সাম্প্রতিককালে প্রচুর মানসিক চাপের মুখোমুখি হয়েছেন, বিনোদন এবং আমোদ প্রমোদ আপনাকে আয়েশ করতে সহযোগিতা করবে। আপনার অর্থ কখনোই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখবেন। আজ আপনি জিনিস ভালো করে বুঝতে পারবেন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দ মুখর কিন্তু সময়। প্রেমের জীবন আশা হানবে। আপনার পদ্ধতিতে শতকরা এবং যথার্থ হওয়া দরকার। আপনার দৃঢ় সংকল্প এবং দক্ষতা লক্ষণীয় হবে। এই রাশির জাতক আজকে ফাঁকা সময় কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে একটি সুখী বিবাহিত জীবন মানে কি।
আজকের দিন আপনার শুভ রং হচ্ছে এবং সাদা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা সুস্থ স্বাস্থ্যের জন্য আজকে আপনি পায়েস সেবন করতে পারেন, তাতে আপনার জন্য শুভ হবে। এবার আলোচনা করছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ঘর দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিনটি আপনার জন্য খুব সুসময় বা আনন্দের সময়। আজকের দিন আনন্দের মধ্যে আপনি কাটাবেন। নতুন বন্ধু সঙ্গ লাভ এবং নতুন বন্ধু আপনি পেতে পারেন। যদি আপনি বিবাহিত ব্যক্তি তাহলে আজকে জানবেন বিবাহ জীবনে আপনি খুব সুখী। আজকে আপনার কর্মক্ষেত্রের জন্য ছোটোখাটো অনেক ভ্রমণ হবে, তাই ভ্রমণে আজকে প্রচুর আপনি লাভবান হবে। যদি আপনি করবার চেষ্টা করছেন বা কাজের চেষ্টা করছেন তাহলে এই সময় আপনি শুভ, আপনি ভালো ফলাফল পাবেন, কারণ কর্মক্ষেত্রটি আপনার জন্য অনুকূল। পারিবারিক সুখ এবং আনন্দ নিয়ে আজকে আপনি চলবে। ছাত্রদের জন্য বলা যেতে পারে ছাত্ররা তাদের লক্ষ্য সহজেই অর্জন করতে পারেন এবং ছাত্রদের সফলতা দেখা যাচ্ছে। আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করা দরকার, যা নাকি আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মনে হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো বন্ধু যাই হোক না কেন মনের মাধ্যমেই কিন্তু আসে। এটি জীবনের সমস্যাগুলো সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নিতে পারে, এটি আপনার আর্থিক উপকারে আসবে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে কিন্তু রাখতে পারে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করা আজকের দিন কাজেই যতক্ষণ পর্যন্ত আপনি আশ্বস্ত না হচ্ছেন যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলিকে উপস্থিত করবেন না। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। আপনার স্ত্রী আজ সত্যিই ভালো মেজাজে থাকবে, তাই আপনি একটি সারপ্রাইজও আজকে পেতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা চাকরি জীবনে উন্নতি করতে রোদে লাল বা কমলা রঙের কাঁচের বোতলে পানীয় জল রেখে সেই জল পান করুন, তাতে আপনার জন্য শুভ হবে। এবার আলোচনা করছি তুলারাশি। তুলারাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার কিন্তু অনুকূল নয়, দিনটি অশুভ দিয়ে তৈরি হচ্ছে আজকে। বিশেষ করে আজকে মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, সুতরাং আজকের দিনে সেই মেনেই চলার চেষ্টা করুন। স্ত্রীর সাথে মতানৈক্যের কারণে ঘরের পরিবেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, এদিকে লক্ষ্য রেখে চলতে হবে। অর্থকরী আজকেই লেনদেন অথবা আদান প্রদান আজকে খুব অশুভ, তাই অর্থকরী লেনদেনকে আজকে বন্ধ করাই আপনার জন্য শুভ হচ্ছে। আর্থিকভাবে অনেক বেশি পরিমাণ ব্যয় বৃদ্ধি পাবে, সুতরাং ব্যয়কে আজকে নিয়ন্ত্রণ করা দরকার, অন্যথায় ভবিষ্যতে অর্থনৈতিক সংকটে আপনি পড়তে পারেন। যুক্তি দিয়ে বড় কোনো কাজে হাত না দেওয়া আপনার জন্য খুব শুভ হবে। আজকে কোনো মূল্যবান দ্রব্য আপনার চুরি হতে পারে বা হারিয়ে যেতে পারে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। দুর্ঘটনার সমস্যাও হতে পারে বা স্বাস্থ্য সংক্রান্ত কিছু অস্বস্তি কিন্তু আজকে আপনার জন্য বয়ে আনতে পারে। আজ আপনার সমস্যা হলো আপনার টাকা ঝুলে থাকবে, আপনি সম্ভবত বেশি খরচ করবেন অথবা মানিব্যাগ অন্য স্থানে রাখবেন। অসতর্কতার কারণে কিছু লোকসান আপনার কিন্তু নিশ্চিত হবে।
আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি আজকে খুশি হতে পারেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। ভালোবাসার মানুষকে আজ ক্ষমা করতেও কিন্তু আপনি ভুলবেন না। কারো কারোর জন্য পেশাদারি আজকে প্রচুর উন্নতি দেখাবে, তবে ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটা সুবিধা আপনি পুরো দিন পাবেন। আপনার এবং আপনার সঙ্গীত, বিশেষ করে আপনাদের বিবাহিত জীবনের জন্য সত্যি কিছু চাই কিন্তু দরকার আজকের দিনে। আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ওসর। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা সুস্থ এবং সবল থাকতে গুরুজন, শিক্ষক বা আচার্য বা বিশিষ্ট ব্যক্তিদের সম্মান করা দরকার। এর ফলে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। এবার আলোচনা করছি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য খুব অনুকূল পরিস্থিতির সৃষ্টি করবে এবং শুভ হবে আজকের দিন। প্রচুর আরাম উপভোগ করবেন এবং দিনটি আনন্দ কাটিয়ে দেবে। তবে আজকের দিনে বিশেষ বিশেষ খাবারের ব্যবস্থা আপনার থাকছে। স্ত্রী আপনাকে প্রচুর পরিমাণে সহযোগিতা এই সময় করবে। কর্মক্ষেত্রে সকল কর্মীদের সাথে আপনার সুমধুর ব্যবহারের ফলে নিজেকে আনন্দ উপভোগ করতে পারে, আজকের সঙ্গ উপভোগ করতে পারে। তবে সাফল্য হাতের নাগালে এলো শক্তি কমে আসবে। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে আজ ব্যবসায়িক আরও বেশি লাভ অর্জন করতে পারে সে সম্পর্কে পরামর্শ কিন্তু দিতে পারে। যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন তবে আপনি অবশ্যই আজকে ভাগ্যবান জানবেন। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনার প্রয়োজন শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে। পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে বলে মনে করা হচ্ছে। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে। আপনার চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে। আজকের দিন আপনার শুভ রং হচ্ছে কালো এবং এই দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা সুস্থ এবং সবল থাকতে তো রূপোর থালা বা চামচ আজকে ব্যবহার করুন, তাতে আপনার জন্য শুভ হবে। এবার আলোচনা করছি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিনে কিন্তু কর্মক্ষেত্রে প্রতিকূলতা আপনার থাকবে এবং আজকের দিনটি অশুভ দিয়ে চলার চেষ্টা করুন। শারীরিক বিষয়ে নিজেকে প্রচুর পরিমাণে আজকে অসুখী বোধ করতে পারেন। আজকে দিনে অযথা ব্যয় বৃদ্ধি পাবে, ফলে নিজেকে খুব অসুখী মনে করবে। তবে আজকে আপনার বাচ্চার শরীর স্বাস্থ্য নিয়ে মানসিক অশান্তি এবং দুশ্চিন্তা ভোগ করবে। বিশেষ করে যদি আপনার কন্যা সন্তান থেকে থাকে, আপনার স্ত্রীর সাথে পারিবারিক সমস্যা ভাগ করে নেওয়া দরকার। নিজেদেরকে এক প্রেমপূর্ণ যত্নশীল দাম্পত্য হিসাবে পুনর্নিশ্চিত এবং আবার আবিষ্কার করতে একে অপরের জন্য কিছু সময় কাটিয়ে আপনার বাচ্চারাও ঘরে আনন্দ এবং শান্তির স্পন্দন কিছুটা অনুভব করবেন। এটি আপনাকে একে অপরের সাথে আলাপচারিতায় এক বিশাল স্বতঃস্ফূর্ততা এবং স্বাধীনতা প্রদান করবে।
আপনি আজ আর্থিক সুবিধাগুলো অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে, কারণ এটি মানসিক শান্তি অর্জন করা হবে। কন্যার অসুস্থতা আপনাকে হতাশা করতে পারে, ওকে ভালোবাসা দিন যাতে সে উজ্জীবিত হয়ে রোগমুক্ত হয়। রোগ সারাতে ভালোবাসার বিরাট ভূমিকা কিন্তু আছে। আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনি আপনার স্ত্রীর প্রেম এর মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। বন্ধুদের সাথে চ্যাট করা দুর্দান্ত সময় আজকে, তবে ফোনে খুব বেশি কথোপকথন মাথা ব্যথার কারণও কিন্তু হতে পারে। আজকের দিন আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা ভারীতে গঙ্গা জল ছিটাতে শান্তি ও সুখের বাতাবরণ কিন্তু আজকে বজায় থাকবে। এবার আলোচনা করছি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনই চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত অনুকূল পরিস্থিতি সৃষ্টি করবে এবং শুভ হবে। আজকের দিন প্রচুর আরাম লাভ আপনি করবেন এবং কর্মক্ষেত্রে মানসিক সন্তুষ্ট চিত্তেও থাকবে। কর্মের সফলতা কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। আজকের দিনে প্রচুর জনপ্রিয়তা আপনার বৃদ্ধি পাবে। অল্প অর্থ লাভ হতে পারে বা ফাটকার লাভ আজকে পেতে পারে। লটারিতে অর্থযোগ দেখা যাচ্ছে। পারিবারিক সুখ এবং আনন্দ আজকে আপনার নিকট উপচে পড়বে। আপনার ঘরে সদা সর্বদাই হাসি মজা নিয়ে আজকে আপনি চলবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, এমন জিনিসের ওপর কাজ করার পক্ষে একটা কল্যাণকর দিন। আকস্মিক টাকাকড়ির আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচা কিন্তু খেয়াল রাখবে। আপনার বাবা মার সাথে খুশি ভাগ করে নেওয়া দরকার। একাকিত্ব এবং হতাশার অনুভূতি মুছে যাওয়ায় তাদেরকে উপযুক্ত অনুভব করতে দিই। আমাদের বা কিসের জন্য যদি না আমরা একে অপরের জন্য বাঁচা সহজতর করতে পারি। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতা পাল্টাবে। আজকের দিনের সমস্ত সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন, কিন্তু হঠাৎই অফিসের কাজ চলে আসা আপনি নিজেকে সময় দিতে সফল হবেন না। আপনার স্ত্রী আজ আপনার প্রয়োজন মেটাতে অস্বীকারও কিন্তু পারেনি, যা নাকি ঘটনাচক্রে আপনাকে হতাশা অনুভব করাতে পারে। আপনি পূর্ববর্তী কাজ চেষ্টা করে নতুন কিছু শুরু করবেন, এই পরামর্শ অনুসরণ না করে আপনি একটি বড় স্যুপে অবতরণ করতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা চিন্তাধারাকে বিশুদ্ধ রাখতে মাংস সম্পর্কিত জিনিস থেকে আজকের দিনের জন্য বিরত থাকুন। এবার আলোচনা করছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার অত্যন্ত অনুকূল পরিস্থিতি সৃষ্টি করবে। কর্মক্ষেত্রে মানসিক সন্তুষ্ট চিত্তে আপনি থাকবে। কর্মক্ষেত্রে প্রচুর সফলতা আপনি পাবেন। আপনার প্রস্তাব আজকে সমস্ত কলিগরা নিঃশর্তে মেনে নেবে, ফলে আজকে অনেক কাজে আপনি কিন্তু এগিয়ে যেতে পারেন। আপনার বস আজ আপনাকে নতুন কাজের দায়িত্ব দিতে পারেন। এই কাজের দায়িত্বটি পাওয়ায় আপনি সফলতার সাথেই উন্নত করতে পারেন, কিন্তু আপনি দেখিয়ে দিতে পারে। তবে কর্মক্ষেত্রে প্রচুর প্রশংসা আজকে আপনি করতে পারেন।
বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবেন। ধ্যান এবং যোগ লাভজনক আপনার জন্য হবে। আপনার সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকদের ধৈর্যের সাথে সামলানো দরকার। আপনি প্রথম দর্শনে প্রেমে পড়তে পারেন। আজ কল্যাণকর দিন, কারণ সব বিষয় আপনার অনুকূলে থাকবে বলেই মনে করা হচ্ছে এবং আপনি জগতের শীর্ষে থাকবেন। আজকে আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সাথে আপনাকে আপনার কিশোরের সময়কাল কথা কিন্তু আজ স্মরণ করিয়ে দেবে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর জন্য কোনো সমস্যা থেকে বাঁচতেও কিন্তু পারে। আজকের দিনে আপনার শুভ রং কমলা এবং সোনালি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা পারিবারিক সুখ বাড়াতে আজকের দিনে মদ খাবেন না, কারণ সূর্য সাতটি গ্রহ এবং বস্তুর প্রতি কিন্তু বিরূপ হয়। এবার আলোচনা করছি 12টি রাশি, সেটা হচ্ছে মীন রাশি। জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র নিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার অনুকূল নয়। কর্মক্ষেত্রে অনেকটাই নিজেকে অক্ষমতা মনে হবে, কারণ কর্মক্ষেত্রে অনেক বাধা বিঘ্নকে আপনার অতিক্রম করতে হবে। দূরের বন্ধু বা আত্মীয় আছেন, এর নিকট থেকে আজকে আপনি দুঃসংবাদ পেতে পারেন, তাতে মানসিক শান্তির কিন্তু অভাব হবে। আজকে আপনি প্রচুর অশান্তি অনুভব করতে পারেন। বাবা মার সাথে আজকে বিতর্কে আপনি জড়িয়ে যেতে পারেন। হঠাৎ করে বাবা আপনাকে আজকে কোনো কথাও বলতে পারে। আজকের দিনে আপনার বাবা মাকে যে কোনো প্রস্তাবই দেন না কেন তারা কিন্তু গ্রহণ করবে না, ফলে নিজেকে একাকী এবং অসুখী মনে করবে। তবে কোনো সাধুসত্তুর কাছ থেকে কোনো স্বর্গীয় জ্ঞান আপনাকে শান্তি এবং স্বস্তি দিতে পারে। কর্মক্ষেত্রে বা ব্যবসায় যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নিরালদ দিন উপভোগ করুন। যদি মানুষের সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন, কারণ এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময়ের জন্য এর মধ্যে ডুবে থাকবে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব কাজ ভুলে দেবে। এই রাশি বৃদ্ধ বয়স্ক জাতকের আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে কালি সময় দেখতে কিন্তু যেতে পারে।
বক্তব্যের প্রভাব ফেলবে এবং আপনি আপনার স্ত্রীর সাথে পুনর্মিলিত হওয়ার দুঃখ বোধ করবেন। বিশেষ কারো সাথে ক্যান্ডেল লাইট ডিনার আপনাকে সপ্তাহে জমা হওয়ার সমস্ত ক্লান্তি আজকে দূর করতে সহায়তা করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আর্থিক অবস্থার উন্নতির জন্য গরুকে জাবর দিন অথবা গুড় খাওয়ান, তাহলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।